তোমার লেনের দুই দাগের মাঝখানে, তাহলে তোমার দুনো সাইডেই হাতে থাকলো, ওভারটেক করতেও তোমার সহজ হবে, ক্রসিং করতেও তোমার সহজ হবে। অটো, সিএনজি, নসিমন, করিমন, বটবড়ি এ ধরনের যানবাহন দেখলে আর বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। কেন? কারণ তাদের রুট সেন্স কম, তারা তেমন দক্ষ চালকের কাছ থেকে শিখা রুটে ওঠে নাই। সম্মানিত দেশবাসী, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ। যিশু ভৌমিক এখন ড্রাইভ করতেছে, তার বাড়ি রায়পুরা থানা। তার আব্বা একজন ফার্স্ট ক্লাস চালক, অতীতে তার father green line double decker গাড়ি চালাইছে, লন্ডন এক্সপ্রেসের ফোরম্যান ছিলেন। এখন হানিফ পরিবহনের RM2 গাড়ি চালায় ঢাকা সিলেট রোডে। ওকে আমি বেশিরভাগই ডিফেন্সিভ ট্রেনিংটা করায় থাকি। ব্রেকে রাখো পা, ব্রেক আসতে দাও, শোল্ডারে থাকো, ডানে খেয়াল কইরা পিছনে দেখো, দেখার পর একটু ডানে যাও। সামনে কি কালভার্ট ব্রিজ, ব্রেকে পা রাখো, ভেরি গুড। ন্যাচারাল ড্রাইভারের মতন, বেশি বায়ে ঘেঁষা থাকলে কি অন্যরা মনে করবে সে ভীতু ড্রাইভার। আরেকটু ডানে, দুই দাগের মাঝখানে, তোমার লেনের দুই দাগের মাঝখানে, তাহলে তোমার দুনো সাইডেই হাতে থাকলো, ওভারটেক করতেও তোমার সহজ হবে, ক্রসিং করতেও তোমার সহজ হবে। সামনে ডাবল ডি ডাবল গাড়ি আসতেছে, আগে থেকে গতিটা কমাইতে থাকো, তাহলে ওই জায়গাটাতে গিয়ে সহজ হয়ে যাবে। ব্রেকে রাখো, ওদেরকে ওদের সাইডে আসার সুযোগ দাও, আরেকটু ব্রেক চাপো, লুজ দাও, একটু ডানে, এত বায়ে চাপবা না, আরেকটু ডানে, এখন একটু বায়ে, হালকা ডানে, ভেরি গুড, ডানে বায়ে ভ্যান গাড়ি, ডানে রানিং গাড়ি, খেয়াল করে হর্ন বাজাও। সামনে কিন্তু এটা একটা পথচারী পারাপার, ব্রেকে রাখো পাটা। পথচারী পারাপারের আরেক নাম কি? Zebra crossing. ব্রেকে রাখো। আমরা কি ভ্যান গাড়িটার পিছনে থাকি, কারণ ও তো টান ছাড়তেছে না। হ্যাঁ, এই জন্য হাইওয়ে কোডটা তোমাকে বুঝতে হবে। তুমি মনে হইব যে ঢুইকা যেতে পারো ভ্যান গাড়ি ওভারটেক করে, কিন্তু তার তো টান বেশি, সে তো ব্রেকে নাও ছোঁয়াইতে পারে। ব্রেকে রাখো পা, বাড়াও। এখন বায়ে নিম্নগতির যানবাহন, আগে এটা সাইড দাও, বাড়াও বাড়াও, এখন এখন বাড়াও, হর্ন বাজাও, ঘন ঘন হর্ন দিতে হইব, ঘন ঘন হর্ন দিতে হইব। এই যে অটো নসিমন পিছনে না দেখে উঠতেছে।
যে যত বেশি অটো, সিএনজি, নসিমন, করিমন, বটবড়ি এ ধরনের যানবাহন দেখলে আর বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। কেন? কারণ তাদের রুট সেন্স কম, তারা তেমন দক্ষ চালকের কাছ থেকে শিখা রুটে ওঠে নাই, এজন্য তাদের আশেপাশে গাড়ি চালাতে গেলে খুব সাবধান। সাইড দিয়ে দাও, পিছনে গাড়িটা একটু ব্রেকে রাখো, তাহলে সহজ হইব। হ্যাঁ বাড়াও। এই যে তুমি যে গাড়িগুলির পিছনে আছে ওই গাড়ির সামনে কি গাড়ি আছে এটা তোমাকে আবিষ্কার করে চলতে হবে। হর্ন বাজাও, একটা মিলের থেকে গাড়ি বাড়িতেছে, হর্ন দিয়ে যাও। আরেকটু ডানে থাকো, বামে গেসবা কেন? আরেকটু ডানে, হর্ন দাও, আরেকটু ডানে। ভেরি গুড, বুঝে আসছে? তাহলে ঘেসা গেলে কিন্তু হেয়ার ব্রেক মারণ লাগলো। এটা একটু ধীরে, আরেকটু ধীরে, নিরাপদ দূরত্বটা ঠিক রাখো। সামনে বিধ্বস্ত সেতু আছে, দেখো, অ্যাক্সেলেটর ছেড়ে দাও, ব্রেকে পা রাখো, পর্যায়ক্রমে গতি কমাইতে থাকো। তাহলে কি ইকোনমিক্যাল ড্রাইভ হবে, জ্বালানি খরচ কম হবে, হ্যামারিং কম হওয়ার কারণে জ্বালানি খরচ কম হবে এবং ব্রেকিং ডিস্টেন্স বেশি হওয়ার কারণে কি টায়ারটা কম ক্ষয় হবে। ব্রেকে পা রাখো, কারণ সারা পৃথিবী এখন ইকোনমিক্যাল ড্রাইভার খুঁজতেছে এবং ডিফেন্সিভ ড্রাইভার খুঁজতেছে। সাশ্রয়ী গাড়ি চালনা করা জানতে হবে। ধীরে ধীরে ঝাঁকুনি আছে এখানে, আমি স্পিড দিলে তো গিয়ে আবার ব্রেক করতে হবে, কেন আমি ঝাঁকুনিতে স্পিডটা দিব? যা বাড়াও। এটা একটা সতর্কতামূলক ট্রাফিক সাইন। আরেকটু বাই চাপো, যেহেতু দূরপাল্লার গাড়ি, আরেকটু বাই চাপো, তারা জায়গা দিয়ে দাও। হর্ন বাজাও, সামনে পাম্পে থেকে গাড়ি বাড়িতে পারে, সোজা যাও। আমরা এখান থেকে ইউটার্ন করে ওই রুটে যাব, ঠিক আছে? আর একটু বাই চাপো, টান দাও, বাই চাপা, টান দাও, হ্যাঁ ব্রেকে পা রাখো। কেন এখানে টানটা দেওয়া? ওই গাড়িটা দাঁড়ানো, তা আমরা যদি তাড়াতাড়ি বাড়ি তাহলে হ্যাঁ জায়গাটা তাড়াতাড়ি হবে। ডান ইন্ডিকেট দাও, আমরা হ্যাঁ ইউটার্ন করবো, যে হ্যাঁ একটু দাঁড় করাও, আর একটু চারপাশ অনুকূলে আসার পরে ইউটার্ন করবো।
ইউটার্ন নিয়ে কি এই রাস্তায় যেতে হবে?
অনেকগুলি গাড়ি আসতেছে, গাড়ির বহর আছে। লুজ দাও, লুজ দাও, যাও। আবার ব্রেকে রাখো, ব্রেকে রাখো, মানুষের লোক হিসাব করতে হবে। এই যে মানুষটা, ব্রেক, আবার ব্রেক, বাইক যাও, সোজা দাও, আরেকটু টানে, আরেকটু টানে, ব্রেকে পাটা রাখো, ডান হাতটা। বিশেষ করে এয়ার ব্যাগ সিস্টেম যে বাসগুলি, এগুলির মধ্যে ঝাঁকুনির মধ্যে খুবই আস্তে চালাইতে হয়। ব্রেকে রাখো পাটা, বাই ইন্ডিকেট দাও, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, হ্যাঁ হ্যাঁ, বাইক। সম্মানিত দেশবাসী, আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার পক্ষ থেকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।